আজকে আমি কতগুলো রাশির নাম আপনাদেরকে বলবো। এই রাশিগুলো কিন্তু সেপ্টেম্বরে অত্যন্ত ভালো ফল পাবে এবং সেপ্টেম্বর মাসে প্রচুর টাকা পাবে এই কটা রাশি। আজকে সেই রাশিগুলোর নাম বলবো। মানুষের জীবনে যখন কোনো সমস্যা থাকে, আপনার হরস্কোপ বা কুষ্ঠিতে যদি কোনো দোষ থাকে, তখন মনে রাখবেন আপনি নানাবিধ সমস্যায় কিন্তু আটকে পড়বেন। তখন কিন্তু অনেকটা দিশে হারা আপনি হয়ে যাবেন। কি করবেন আপনি কিছু বুঝে উঠতে পারছেন না। কিন্তু মনে রাখতে হবে, যখন সময় আপনার ভালো আসবে তখন কিন্তু আপনার পরিস্থিতি অনেকটা বদলে যাবে। আজকে যে খারাপ সময়টা আপনার যাচ্ছে, আজকে যে আপনি অর্থহীন বা আপনি যে প্রচুর ঋণ করে ফেলেছেন, এই ঋণটাও কিন্তু আপনার আর থাকবে না এবং আপনার কিন্তু হাতে অর্থ চলে আসবে। তার জন্যে আমাদের কিন্তু কুষ্ঠিতে অনেক রকমের দোষ থাকে, সেই দোষগুলোর জন্যে কিন্তু বেসিক্যালি আমরা পিছিয়ে পড়ি, আমাদের ভাগ্য আমাদের সাথ দেয় না। অনেক সময় কিন্তু আমরা কাজ করেও কিন্তু ফল পাই না। হয়তো আপনার কোটিপতির যোগ আছে, হয়তো আপনি বড় কিছু করতে পারেন, কিন্তু আপনি দু পা সামনে এগোলে তিন পা কিন্তু আপনার পিছন দিকে কেউ টানছে। এটাই কিন্তু আমাদের কুষ্ঠির দোষ। যারা এই দোষটাকে কাটিয়ে নিতে পারে তারা কিন্তু সামনের দিকে এগিয়ে যায়, যারা দোষটাকে কাটায় না তাদের জীবনে কিন্তু বারংবার এই সমস্যা তৈরি হয়। তো আজকে আমি আলোচনা করব যে সেপ্টেম্বর মাসে এই কটা রাশি কিন্তু দারুণ ভালো ফল করবে এবং আপনি খেয়াল করুন এই রাশির মধ্যে আপনি আছেন কি নেই। এই রাশির মানুষ কিন্তু সেপ্টেম্বরে দারুণ ফল করবে, এইটুকু আমি বলে দিই। প্রথম যে রাশির নামটা আমি বলবো সেই রাশির নাম কি? সেই রাশির নামটা কিন্তু অবশ্যই অবশ্যই সিংহ রাশি। সিংহ রাশির মানুষ কিন্তু এই সেপ্টেম্বর মাসে জানবেন দারুণ একটা ভালো ফল পাবেন। অর্থাৎ আপনার প্রমোশন দেখবেন হয়ে যাচ্ছে, আপনি যেখানে কাজ করছেন কাজের জায়গাটা আপনার সুনাম বাড়ছে এবং আপনার হাতে বিপুল পরিমাণে অর্থ আসছে। অর্থাৎ আপনার যে মনস্কামনা, যে কাজটা আপনার আটকে ছিল সেই জায়গাটা কিন্তু পরিপূর্ণ হচ্ছে। কেন সিংহ রাশির মানুষরা এই ভালো ফল পাচ্ছে সেপ্টেম্বরে, এবার একটু আলোচনা করি। দেখুন, সিংহ রাশিতে বর্তমানে দেখা যাচ্ছে রবি এবং বুধ অবস্থান করছে, একটা বুধাদিত্য যোগ তৈরি হয়েছে সিংহ রাশিতে। এবং এই সিংহ রাশির জাতক জাতিকারা দেখা যাচ্ছে, এবং শুধু তাই নয়, সব থেকে সিংহ রাশির যেটা লাভবান হবে, কারণ এই মাসটা কিন্তু ভাদ্র মাস চলছে এবং ভাদ্র মাসে কিন্তু রবি সিংহ রাশিতে অবস্থান করে এবং এই ভাদ্র মাসের মধ্যেই জানবেন, অর্থাৎ এই সেপ্টেম্বরের ধরুন ওই 16 তারিখের মধ্যে কিন্তু আপনার কিন্তু অসম্ভব পরিমাণে উন্নতি হবে। সিংহ রাশির মানুষরা দেখবেন এখন আপনি অনেকটা ভালো থাকবেন, আপনার পরিবারের সাথে ভালো সম্পর্ক থাকছে, কাছের মানুষের সাথে সম্পর্ক ভালো থাকছে, কাজের জায়গাটাও দেখবেন একটা দিশা আপনি পেয়েছেন। অনেক মানুষের তো ভালো কাজ করেও সেই নামটা করতে পারে না, দেখবেন সিংহ রাশির মানুষরা কিন্তু এই সময় নামটা পাবেন, কারণ আপনার রাশির অধিপতি এখন আপনার রাশিতে অবস্থান করছে। এই জন্যেই কিন্তু আপনার এই মাসটা সেপ্টেম্বর মাসটা দারুণ যাবে, এটুকু বলতে পারি। সব দিক থেকেই দেখবেন আটকে থাকা অনেক কাজ কিন্তু আপনার হয়ে যাচ্ছে এই সেপ্টেম্বর মাসে। নেক্সট আর একটা রাশির নাম আমি বলবো, সেই রাশির মানুষরাও কিন্তু এই মাসে একটা দারুণ ভালো ফল পাবেন, অনেক কিছুই আপনি ভালো ফল পাবেন। সেই রাশিটার নাম হচ্ছে মেষ রাশি। দেখুন মেষ রাশির ধনস্থানে কিন্তু বৃহস্পতি অবস্থান করছে, তৃতীয় মঙ্গল অবস্থান করছে। এবার দ্বিতীয় যখন বৃহস্পতি অবস্থান করে, দেখুন বৃহস্পতি তো একটা শুভ প্ল্যানেট, তো স্বাভাবিকভাবে বৃহস্পতি যদি দ্বিতীয় অবস্থান করে তাহলে সেটা আপনার জন্য অত্যন্ত সুখকর। এবং বৃহস্পতি কিন্তু মনে রাখতে হবে আপনার রাশির অষ্টমে দৃষ্টি দিচ্ছে, অর্থাৎ বৃহস্পতির সপ্তম পূর্ণ দৃষ্টি বৃশ্চিক রাশির উপরে আছে, যেটা মেষ রাশির ক্ষেত্রে অষ্টম ঘর। অষ্টমে যদি বৃহস্পতির মতন গ্রহ যদি দৃষ্টি দেয় সেই ক্ষেত্রে মনে রাখবেন আমাদের হঠাৎ প্রাপ্তি হয়। অষ্টম স্থান আমরা জানি মারক স্থান, কিন্তু মনে রাখতে হবে হঠাৎ কোনো কিছু পাওয়ার ক্ষেত্রে কিন্তু অষ্টম স্থান বিচার্য বিষয়। তো স্বাভাবিকভাবে মেষ রাশির জাতক জাতিকারা কিন্তু এই সময় বেশ ভালো লাভবান হবেন এই বৃহস্পতির আশীর্বাদে, এবং এই মাসটা কিন্তু আপনার জন্য অত্যন্ত সুখকর হবে, শুভ হবে এবং অনেক রকমের সমস্যার সমাধান আপনার হয়ে যাবে। এবং আপনার দীর্ঘদিনের যদি কোনো কামনা বাসনা থাকে দেখবেন সেটাও কিন্তু আপনি পূরণ করতে পারছেন এবং অর্থ কিন্তু আপনার হাতে কিন্তু প্রচুর পরিমাণে আসবে, এইটুকু বলতে পারি। নেক্সট আর একটা রাশির নাম আমি বলবো, এই রাশির জাতকরাও কিন্তু এই সেপ্টেম্বর মাসে অত্যন্ত ভালো ফল পাবেন। সেই রাশিটার নাম কি? সেই রাশির নাম হচ্ছে মীন রাশি। দেখুন মীন রাশিতে বর্তমানে রাহু অবস্থান করছে এবং মীন রাশির তৃতীয় স্থানে কিন্তু দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে, যেটা হচ্ছে আপনার রাশির অধিপতি। এবার একটা জিনিস আমাদের বুঝতে হবে, মীন রাশির সপ্তমে কিন্তু বর্তমানে শুক্র এবং কেতু অবস্থান করছে এবং মীন রাশির ষষ্ঠে রবি অবস্থান করছে, কিন্তু 16ই সেপ্টেম্বর আপনার রাশির সপ্তমে রবি চলে আসবে। এবার মীন রাশির ক্ষেত্রে মনে রাখতে হবে আমাদের একটা জিনিস, যেটা হচ্ছে যে সেপ্টেম্বর মাসে একটা জিনিস সবসময় মনে রাখবেন, যারা মীন রাশির জাতক জাতিকারা এই ভিডিওটা দেখছেন আপনারা একটু দেখবেন, প্রত্যেকটা রাশির জন্য আমি বলে দেবো এবার আপনাদের যারা আমার ভিডিও ফলো করেন, যে প্রত্যেকটা রাশির জন্য জানবেন বছরের কিন্তু একটা করে সময় থাকে, সেই সময় দেখবেন একটা জীবনে একটা মোচড় আসবে, আপনার জীবনে একটা টার্নিং পয়েন্ট হবে। তো আমি লক্ষ্য করেছি যে দীর্ঘ দেখুন আজকে তো এত বছর এই পেশার সাথে যুক্ত, তো লক্ষ্য করেছি যে মীন রাশির ক্ষেত্রে কিন্তু এই পুজোর আগের যে টাইমটা, সেই টাইমটা কিন্তু মীন রাশির জন্য অত্যন্ত শুভ, এই ভাদ্র মাস থেকে শুরু হয়ে যায় অলরেডি। এবং মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখবেন অনেক রকমের সমস্যা আপনি কাটিয়ে উঠতে পারছেন, আপনি ভালো কোনো জিনিস এই সময় কিনতে পারছেন এবং আপনার কিন্তু কর্মক্ষেত্রে একটা আমূল পরিবর্তন আসছে এবং আপনি কিন্তু প্রচুর পরিমাণে অর্থ পাচ্ছেন, প্রচুর পরিমাণে অর্থ কিন্তু আপনি পাচ্ছেন মীন রাশির জাতক জাতিকারা। এবং আপনার যারা পরিবার আছে, পরিজন আছে, তাদের সাথেও একটা সুন্দর একটা বন্ডিং তৈরি হচ্ছে। নিজের ভালোবাসার জায়গাটাও দেখবেন একটা সুন্দর একটা সম্পর্ক স্থাপন হয়েছে নিজের ভালোবাসার একটা জায়গায়। এটা কিন্তু মীন রাশির জাতক জাতিকারা দেখতে পাচ্ছেন। অর্থাৎ একথা বলা যেতে পারে নিঃসন্দেহে যে মীন রাশির ক্ষেত্রে এইটুকু বলতে পারি, আপনারা একটু ফলো করুন এই সেপ্টেম্বর মাসটা, দেখুন আপনার পুজোর আগের মাসটা আপনার কতটা ভালো যায়। এইটুকু আমাকে দরকার হলে দেখুন আমার তো ফোন নাম্বার এখানে দেওয়া আছে, অর্থাৎ আপনি আমাকে ফোন করবেন যে শাস্ত্রীজি আপনি তো আমাকে বলেছিলেন যে মীন রাশির মানুষরা নাকি সেপ্টেম্বরে দারুণ করবে, আমার তো কিছুই হলো না। যাদের হচ্ছে না তারা আমাকে এই কথাটা বলবেন শুধু ফোন করে। আমি বলছি আপনি আমাকে ফোন করবেন, কারণ দেখুন দীর্ঘ 18টা বছর কিন্তু আমি এই পেশার সাথে যুক্ত, আমি এতদিনের অভিজ্ঞতা থেকে আপনাদের এই কথাটা বলে দিলাম। আর একটা লাস্ট আমি আর একটা রাশির নাম বলবো, তারাও কিন্তু সেপ্টেম্বরে যথেষ্ট ভালো ফল করবে। সেই রাশির নাম কি? সেই রাশির নাম হচ্ছে ধনুরাশি। ধনুরাশি হচ্ছে একটা অগ্নি রাশি এবং এই রাশির অধিপতি কিন্তু দেবগুরু বৃহস্পতি। এবং দেখা যাচ্ছে ধনুরাশির কিন্তু মনে রাখতে হবে আপনার রাশির অধিপতি কোথায় বসে আছে? বৃষ রাশিতে বসে আছে। ধনুরাশির অধিপতি কিন্তু বর্তমানে বৃহস্পতি বৃষ রাশিতে বসে আছে, যেটা হচ্ছে আপনার জন্য কোন ঘর হচ্ছে দেখুন, ধনু, মকর, কুম্ভ, মীন, ধনু, মকর, কুম্ভ, মীন, মেষ, বৃষ, অর্থাৎ আপনার ষষ্ঠ ঘর। এবার একটা জিনিস কেন আমি ধনুরাশির কথা বলছি, দেখুন ধনুরাশির দ্বাদশ ঘর কোনটা? ধনুরাশির দ্বাদশ ঘর কিন্তু বৃশ্চিক। এবার বৃশ্চিকের উপরে কিন্তু এই বৃহস্পতির দৃষ্টি আছে এবং বৃহস্পতির নবম দৃষ্টি কিন্তু মনে রাখতে হবে আপনার ধনস্থানে আছে, সেটা আপনার জন্য অত্যন্ত সুখকর। অর্থাৎ এই সময় আপনার সেভিংস প্রচুর পরিমাণে বাড়বে ধনুরাশির জাতক জাতিকাদের। যারা রোগ ব্যাধিতে বারবার করে ভোগেন তাদের রোগ ব্যাধিটা অনেকটা কম হবে দেখবেন। এবং আর একটা জিনিস, আপনার কর্মক্ষেত্রেও কিন্তু যথেষ্ট ভালো হবে। যারা শত্রুর সমস্যায় কষ্ট পাচ্ছিলেন দীর্ঘদিন ধরে, দেখবেন এই সময় শত্রু অনেকটা স্থিমিত হবে, অর্থাৎ চুপচাপ হয়ে যাবে শত্রু, অর্থাৎ শত্রুর সমস্যা খুব একটা থাকবে না এই সময়টায়। অর্থাৎ এই সময়টা আপনার অনেক আশা, অনেক মনস্কামনা কিন্তু আপনি পূরণ করতে পারবেন। এই যে চারটে রাশির নাম আমি বললাম, এই চার রাশির মানুষ কিন্তু এই সেপ্টেম্বর মাসে অত্যন্ত ভালো ফল করবে, এইটুকু বলতে পারি। আর আমাকে দরকার হলে এই মাসের পরে আপনারা ফোন করবেন, ফোন নাম্বার দেওয়া আছে, নিশ্চিন্ত মনে আমাকে ফোন করতে পারেন, আমাকে জানাবেন আপনারা। ধন্যবাদ, সকলে ভালো থাকুন।